যারা ডিলার ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু কত টাকা ইনভেস্ট করতে হবে বা কিভাবে শুরু করবেন এর সঠিক ধারণা পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটি। ভিউয়ার্স দেখেন, এটা আমাদের ডিলার পয়েন্ট। আমাদের ডিলার পয়েন্ট আজকে আপনাদের সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো এবং এই ডিলার পয়েন্ট থেকেই আপনারা জানতে পারবেন ডিলার ব্যবসা কতটা কি কি লাগবে। দেখেন আমাদের আমাদের কি কি আইটেম আছে। আমাদের জুস আইটেম আছে, আমাদের চানাচুর আইটেম, ঝালমুড়ি আইটেম আছে। দেখেন এখানে মশলা আইটেম, পুডিং আইটেম, হুম তারপরে যে চাটনি, চিপস আইটেম আছে, চানাচুর, ঝালমুড়ি এগুলো আইটেম আছে। যেখানে দেখেন বিস্কিট আইটেম আছে, ফুলার চল আছে ইত্যাদি নিয়ে আমাদের প্রায় একশো থেকে দেড়শো আইটেম আছে। আমরা চারটি গ্রুপ থেকে আমরা ডিলার ব্যবসা শুরু করছি। তো আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন যে আমাদের ইনভেস্ট কত ছিল বা কত টাকা ইনভেস্ট করতে হয় বা কত পার্সেন্ট করে দেয়। ভিউয়ার্স, আমাদের প্রত্যেক ডিলারেই ফার্স্ট টাইম আপনার এক থেকে দেড় লক্ষ টাকা ইনভেস্ট করলেই হয়, বা অনেক অনেক ডিলার ব্যবসায় দুই লাখ টাকাও নিয়ে থাকে অনেক অনেক কোম্পানি। আর আপনাদের এইট্টি পার্সেন্ট কোম্পানি সিক্স থেকে সেভেন পার্সেন্ট ইন্টারেস্ট দিয়ে থাকে এবং এসআর এর স্যালারি দিয়ে থাকে। দেখেন আমাদের এখানে চারটা গ্রুপ থেকে আমরা প্রায় ছয় লাখ টাকা নিয়ে ইনভেস্ট করে আমরা আমাদের ব্যবসা শুরু করেছি। মোটামুটি আমরা ভালো করতেছি। আপনারা যারা ডিলার ব্যবসা করতে চান তারা আমাদের পরবর্তী সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আমাদের ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে দেখতে পারবেন যে আমাদের ইনভেস্ট কত, লাভ কত এবং সামারি কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ভাউচার চেক দিতে হয়, সব কিছুই আমরা পর্যায়ক্রমে ভিডিওতে দেবো। তাই আপনারা যারা ডিলার ব্যবসা করতে চান বা করতেছেন তারা সম্পূর্ণভাবে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আমাদের সাপোর্ট দেবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।